রাসুর সাহে ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরায়েলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছরে বাদত করত শত শত বছর তারা জেহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হায় আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার চি মা বাই না সিচিন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর বা আকল্লো হুম্মাই জালিক খুব অল্প সংখ্যক লোকই আর চেয়ে বেশি হায়াত রাসূল আসলাম যখন দেখছেন যে শত শত বছর হায়াত পেয়েছে গনি ইসরায়েলের লোকেরা ওরা শত শত বছর করেছে তা আমার উম তো ষাট বছরে তার হায়াতই শেষ ষাট থেকে সত্তর মধ্যে তার জীবনই শেষ তা আমার গুনাগার উন্নতের কি হবে আশ্বাস করছেন রসুলুল্লাস ইসলামের এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তালা সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন নাহ আন সাল্না কাদ ও আতরা খেমা আলাইতুল কাদ লাইলাতুল কাদের হাই মিন আলফি সাহা লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাইরুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে সবাব কদরের রাতে এবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন হাই রুমিন আলফি সাহার না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে তিরাশি বছর চার মাসে আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমুল নামায় নাসিব করবেন তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না পাই রাসুস আসলকে সান্ত্বনা দেওয়ার জন্য যেহেতু আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে লাইলাত কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়ে সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মোবার আকাও বলা হয়েছে ইন্না আন সাল্না ফি লাইলাতুন মোবার এটা বরকতময় রাত ফি হাই ইউফ্রাফু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাকজিত বিষয়ের ফ্যাসাল হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইস করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল ইসলাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রসদুল সাহসলাম জানাতে পারেননি সেই বুখারিতে এসছে যে রাসুল সাহে ইসলাম সরোজান নবী সাহে ইসলাম লিউক বীরানা বিলাইলাতুল কদর রা ইবিনামেত রাহাম বলেন রসুল ইসলাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের তালা হা রজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর কি রাসুল ইসলাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন সাহসান বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটাকে তেইশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য রাসুল সাহসান বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি মিসুহা ফিল আশ্রিল আওয়ি ফিল শেষ দশকের বেজর রাত্রিগুলিতে তোমরা কদর তালাশ করো বেজর রাত্রে যদি তোমরা কদর তালাস করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে